ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী তুলসীদাসী রামায়ণ লঙ্কাকাণ্ড, আজ অন্তিম পর্ব। রামের নিকট বিদায় লইয়া মাতলির প্রস্থান এবং ব্রহ্মা, দেবেন্দ্র, শঙ্কর প্রভৃতি দেবগণ কর্তৃক শ্রীরামের স্তব ও রাম দশরথ সংবাদ। রামের আদেশ পরে করিয়া গ্রহণ, মাতলি আপন ধামে করিল গমন। প্রণাম করিয়া যদি মাতলি চলিল, স্বার্থপর দেবতারা আসিয়া জুটিল। যেমন যেমন কহে হিতকারী জন, কহিলেন দেবগণ সেরূপ তখন। দীনবন্ধু রঘুপতি তুমি কৃপাময়, করিলে অসীম দয়া নাহিক সংশয়। বিশ্বদ্রোহে যেই খল ছিল নিরন্তর, তাহারে মারিলে তুমি ওহে রঘুবর। মন্দ পথে পাপে রত যেজন আসিল, নিজ পাপে কাজে কাজে সে ঠট মরিল। সমরূপী হও তুমি ব্রহ্ম অনশ্বর, নির্গুণ নিষ্ফল অজ সর্ব পাপহর। অজ অর্থাৎ জনশূন্য। অমোঘ শকতি তুমি করহ ধারণ, অজেয় তুমি হে প্রভু দয়ানিকেতন। নৃসিংহ বামন কূর্ম মীন ভৃগুরাম, বরাহ প্রভৃতি রূপ ধর ভগবান। দেবতার দুঃখ ঘটে যখন তখন, নানা দেহ ধর তুমি তখনও তখন। দেবদ্রোহী ছিল দুষ্ট লঙ্কার ঈশ্বর, কাম লোভ মদরসে পূর্ণ নিরন্তর। পাপের আধার ছিল সেই লঙ্কাপতি, তবু তব ধামে গিয়া করিল বসতি। ইহাতে মোদের চিত্তে বিস্ময় জাগিল, শ্রেষ্ঠ অধিকারী বটে মোরা দেবচয়। তোমার ভকতি কিন্তু হইয়া বিস্মরণ, স্বার্থে রত থাকি মোরা সদা সর্বক্ষণ। শরণ লইল এবে আমরা সকলে, রক্ষা কর দয়াময় সংসার সাগরে। এরূপ বিনয় করি দেবসিদ্ধগণ, করপুটে পূর্বভাগে দাঁড়ায় তখন। প্রেমে পুলকিত হইয়া দেবপদ্মজনী বলিতে লাগিলা তবে দিব্যস্তুতি বাণী। সুখরাম জয় রাম জয় জয় রাম, ধনুর্ধর ধনুর্বাণধারী রঘুকুলের প্রধান। সংসার স্বরূপ হস্তি বিনাশ করিতে সিংহরূপে আছো তুমি নমিত পদে। গুণের সাগর তুমি সুন্দর বরণ, কাম বিনিন্দিত কান্তি অতি মনোরম। শোক ভয় বিভঞ্জন মানস রঞ্জন, ক্রোধহীন জ্ঞানময় প্রভু নিরঞ্জন। সর্বব্যাপী একমাত্র নাদি অব্যয়, সানন্দে প্রণতি করি ওহে দয়াময়। তুমি হও হে প্রভু রঘুকুল বিভূষণ, সর্বদোষ হর বিভো করি গণবন্দন। ভুজদণ্ডে ধর তুমি প্রচণ্ড প্রতাপ, খলবৃন্দে নাশি দেও প্রবল সন্তাপ। দীনজন হিত তুমি কর নিরন্তর, রমা সহ নতি করি তব পাদপর। সরচাপ তুন তুমি করিছ ধারণ, জলজ সমান তব অরুণ নয়ন। সুখের মন্দির তুমি অতি মনোহর, মদরূপ মন্মন্থের বিনাশন কর। তোমার প্রসাদে যত কপি সৈন্যগণ, কৃতকৃত্য হইয়া প্রভু সুখে নিমগন। তোমার শ্রীমুখ সবে নিরখে সাদরে, নমামি নমামি প্রভু সতত তোমারে। তোমার উপরে ভক্তি নাহিক যাহার, তব ভব মাঝে জীর্ণ হয় সেই দুরাচার। উমাশম্ভু সদা সেবে তোমার চরণ, সেই পদ প্রেম মোরে কর বিতরণ। এইরূপে স্তব করি দিব পদ্মাসন, প্রেমপুরী রামমুখ করেন দর্শন।
যত দেখে তৃপ্ত নাহি কিছুতেই হয়, পুনঃ পুনঃ চেহে দেখে চাহি কমল আলয়। হেনকালে দশরথ আসেন সেখানে, রাম হেরি অশ্রুনীর বহে দুনয়নে। লক্ষণ সহিত রাম জড়ি করে জোড় কর, বন্দিলা পিতার পাদ কমল উপর। আশীর্বাদ যথাযথ করিলা ভূপতি, বলিলেন রাম তবে মধুর ভারতী। নিবেদন করি পিত তোমার চরণে, তব পুণ্যে জানিয়াছি রাক্ষস, যিনি আছি রাক্ষস রাজনে। পুত্রের এতক বাক্য করিয়া শ্রবণ, স্নেহবশে গদগদ হেন রাজন। আনন্দের নির্বহে যুগল নয়নে, দেহযষ্টি পুলকিত হয় মহাপ্রেমে। পূর্ব প্রেম অনুমান করি রঘুরাম, দিলেন পিতার মনে সুগূঢ় বিজ্ঞান। সেহেতু মুকতি নাহি পাইল নিপতি, ভেদভাবে পাইলেন কেবল ভকতি। সদ্গুণ উপাসক যেই জন হয়, মুক্তি নাহি কদাপিও সেই জন লয়। আপন ভকতি দেন তাহাকে শ্রীরাম, প্রভুকে প্রণমি তবে দশরথ যান। সুরধামে মনসুখী গেলেন নৃপতি, জানকী লক্ষণ সহ রঘের ভূপতি। তাহাদের মহাশোভা করি দর্শন, আরম্ভিলা সুরপতি করিত স্তবন। শোভার আধার রাম জয় জয় জয়, প্রণত জনের গতি তুমি নিশ্চয়। বিশাল ভুজেতে তব শোভে চাপ ও স্বর, তুনির শোভিছে কোটি দেশে মনোহর। খর ও দূষণীতে বধ করিয়াছ তুমি, বধিলে রাক্ষস কুল ওহে রঘুমণি। দুষ্টগণে খলগণে করিয়া নিধন, দেবগণে মহাসখী করিলেন এখন। ধরাভার হরিবারে তব অবতার, জয় রঘুবর তব অপহিমা অপার। রাবণের অরি তুমি ওহে জনার্দন, রাক্ষস বধিয়া রক্ষা কইলে দেবগণ। বলদর্পী ছিল দুষ্ট লঙ্কা অধিপতি, বশীভূত ছিল তারা দেবতা সংহতি। নরনাগ সিদ্ধ ঋষি তাহারে পাইত, তাহারেই সনে দুষ্ট সমরে মাতিত। পরদ্রোহে রত দুষ্ট ছিল অনুক্ষণ, পাপের উচিত ফল করিল ভুজন। এবে নিবেদন করি প্রভুর চরণে, অহংকার ছিল সদা মম মনে মনে। আপনা সমান আর কোনো জন নয়, এই অহংকার ছিল ওহে দয়াময়। এখন প্রভুর পদ করি দর্শন, এই অহংকার মোর হইল নিরসন। যে ব্রহ্মগুণ বলি বেদে সদা গায়, সদ্গুণ বলিয়া যারে অনেকে ধেয়ায়। আমার হৃদয় চায় যেই মহাজনে, পুনঃ পুনঃ আমি তাহার চরণে। আশ্রিত পালক তুমি ওহে রঘুবর, আমার হৃদয়ে বাস কর নিরন্তর। বৈদেহী লক্ষণ সহ ওহে রঘুমণি, আমার হৃদয়ে বাস কদা সদা কর তুমি। এখন আদেশ মোরে কর কৃপাময়, কি করি বলহ প্রভু দয়ার আলয়। ইন্দ্রের যতক কথা করিয়া শ্রবণ, মিষ্ট হবে রঘুবর কহেন তখন। শুনু শুনু দেবরাজ বচন আমার, রাক্ষসেরা কপি সৈন্য করেছে সংহার। আমার হিতের হেতু তুমি সুরপতি, বাঁচায় সবারে দেও অতি দ্রুত গতি। আশ্চর্য রামের লীলা বুঝিতে কোন জন, তিলক মারিতে যিনি হয়েন সক্ষম।
জিয়াতে পারেন তিনি নিমিষ ভিতরে, তিনি কেন হেন কথা বলেন ইন্দ্রেরে? ইহার কারণ মাত্র আর কিছু নয়, ইন্দ্রের সমান বৃদ্ধি চাহে দয়াময়। রামের এতেক বাক্য করিয়া শ্রবণ, দেবেন্দ্র করেন তবে অমৃত বর্ষণ। পড়েছিল রক্ষ কপি যাহার শ্রবণে, বাঁচিয়া উঠিল সবে সানন্দের ভরে। দুই দলপরি হইল অমৃত বর্ষণ, কিন্তু তাহে না বাঁচিল নিশাচরগণ। কারণ ইহার বলি শুনহ সকলে, রাক্ষসের মন সদা ছিল রাম পরে। তাহাদের মন সদা ছিল রামশয় রামময়, কাজেই মুক্তি লভে রাক্ষস নিচয়। তাদের বিনষ্ট হইল ভবের বন্ধন, হেন কৃপা করে রাম রঘুকুলধন। দেব অংশে রক্ষ কপি যারা জন্মেছিল, রামের ইচ্ছাতে সবে বাঁচিয়া উঠিল। কি আছে রামের সমদীনহিতকারী, রাক্ষসীরা দিলা মুক্তি প্রভু দয়া করি। মুনি ঋষি সেই গতি প্রভু নাহি পায়, খল নিশাচর পায় রামেরও কৃপায়। মোহন বিমান সব করে আগমন, তাহাতে জড়িয়া স্বর্গে হয় রক্ষগণ। হেনকাল মহাদেব সময় বুঝিয়া রামের পরশে আসি দাঁড়ানো হাসিয়া। দুই কর জুড়ি প্রেমে মগ্ন পঞ্চানন, কমল লোচনে নীর ঝরে অনুক্ষণ। গদগদ বাক্যে স্তব করিতে লাগিল, মনে মনে প্রেম ভক্তি কেবল মাগিল। শ্রেষ্ঠ ধনুর্ধারী তুমি ওই রঘুবর, আমারে করহ রক্ষা কৃপার আকর। মোহ ঘন বিনাশিতে তুমি পাবন, ভ্রমত মনাশিতুর সূর্য তুমি রঘুত্তম। মিথ্যাজ্ঞানতা দূরকারী। কখনো সগুণ তুমি কখনো নির্গুণ, কে জানে ধরিছ তুমি কত রূপগুণ। সংসার সাগরে তুমি মুথিবার তরে, মন্দর মন্দর রূপেতে তুমি বিরাজ সংসারে।
Play by U S B.
মনোহর তনু তব শ্যামল বরণ, বিপদ ভঞ্চন পদ্ম পলাশলোচন। দীন জন বন্ধু তুমি ওহে দয়াময়, বাসভূমি কর তুমি আমার হৃদয়। জানকী লক্ষণ সহ এহ ভগবান, আমার হৃদয়ে বাস করো অনুক্ষণ। যবে অভিষেক হবে অযোধ্যা নগরে, সর্বলোক হবে মগ্ন আনন্দ সাগরে। ত্রিলোক পাবন তোমা করিতে দর্শন, অযোধ্যা নগরে আমি করিব গমন। এত বলি যথাযথ করিয়া বিনয়, মহেশ্বর গেলা চলিয়া আপন আলয়। বিভীষণ রাম পাশে আসিয়া তখন মাথা নত করি করে চরণবন্দন। তারপরে মৃদুবাক্য ধীরে ধীরে কয়, কৃপা করি শোনো প্রভু আমার বিনয়। সমূলে রাবণ বংশ করিলে বিনাশ, চারিদিকে হইল তব যশেরও প্রকাশ। দীনহীন মন্দগতি আমি নিচ জাতি, করুণা করিলে মোরে ওরে রঘুপতি। এখন পবিত্র কর দাসেরও ভবন, আমার মিনতি এই তোমারও সদন। স্নান করি রণশ্রম বিনাশী প্রথমে, কোষাগার ধন আদি হেরহ নয়নে। কবিগণে ইচ্ছা মতো কর তাহা দান, নিজ জন মোরে কর মোরে ওহে ভগবান, তারপর লইয়া মোরে চল অযোধ্যায়, এ মিনতি ওহে নাথ করি তব পায়। বিভীষণ বাক্য কর্ণে করিয়া শ্রবণ, অশ্রুনীরে ভরি গেল রামের নয়ন। তব গৃহ কোষাগার মোর বলি জানি, কিন্তু এক কথা বলি শুনো রক্ষমণি। ভরতের দশা মোর শরীর অন্তরে আকুল হইয়া পড়ি, কি বলি তোমারে। নিমেষ আমার কাছে কল্পের সমান, তাপস বেশতে আছে ভরত ধীমান। দুর্বল শরীরে তার দুর্বল অন্তর, মম নাম জপ বীর করে নিরন্তর। তাহাতে সত্বর যাই তাহার সদন, তাহাতে তুমি সখে হে করহ যতন। চোদ্দ বর্ষ গত হইলে ভরত আমার, সংসারে জীবিত নাহি রহিবেন আর। বলি ভরতের প্রেম করিয়া স্মরণ, পুলকে গমন হন রঘুকুলধন। পুনশ্চ কহিলা সখে শুনহ লক্ষণে, এক কল্প কর রাজ্য পুলকিত মনে। এক কল্প অর্থাৎ চারশো বত্রিশ কোটি বছর। এক কল্প কর রাজ্য পুলকিত মনে, করিও স্মরণ তুমি মোরে নিরন্তর, তারপর পাবে তুমি আমার গোচর। সাধুমুনি ঋষি যান অন্তিম যেখানে, আমার পরম ধাম যাইবে সেখানে। রামের মধুর বাণী করিয়া শ্রবণ, হরষে চরণবন্দে রাজা বিভীষণ। রক্ষদল কপিদল আনন্দে মজিল, বিমল শ্রীরাম গুণ গাহিতে লাগিল। পুনঃ বিভীষণ গেল লঙ্কার ভিতরে, মণিমুক্তা বস্ত্র আদি আনে ভারে ভারে। রথেতে সকল দ্রব্য করে আরোহণ, পুষ্পক বিমান রাখে রামের সদন। কৃপাময় রঘুরাম বলিলা তাহারে, আরোহণ কর সখে বিমান উপরে। বসন ভূষণ যত ফেল ঊর্ধ্ব হতে, যার যাহা ভালো লাগে লবে ফুল্লচিতে। আদেশ পাইয়া রথে উঠি বিভীষণ, মণিমুক্তা বস্ত্র আদি করে বরিশন। যার মনে যাহা ভালো বলি বোধ হয়, বানর ভল্লুক তাহা ধরি ধরি লয়। মুখেতে সকল দ্রব্য করিয়া গ্রহণ, তুচ্ছ বোধে মণি আদি করে নিক্ষেপণ। সীতা লক্ষণের সহ রাম রঘুপতি, উহা দেখি কৌতুকেতে হাসেন সুমতি। দয়ার আধার রাম পরম কৌতুকী, যার ধ্যান মুনিগণ করি সদা সুখী। যার তত্ত্ব গায় সদা বেদ চতুষ্টয়, নীতি নীতি বাক্য করে যাহার নির্ণয়। দয়ার সাগর সেই প্রভু ভগবান, কবিগণে লয়ে করে আনন্দ বিধান। যোগে তপে দানে তপে ব্রতে যজ্ঞে আর, যেরূপ না করে কৃপা করুণাধার। বিশুদ্ধ প্রেমিতে হয় যেরূপ করুণা, সেরূপ করেন পূর্ণ মনের বাসনা। নানারূপ বস্ত্র আর ভূষণ পরিয়া, বানর ভল্লুক সবে রাম পাশে গিয়া। যথাযথ পদতলে করিয়া বন্দন, নানা বসে দেখি প্রভু হাসেন তখন। করিলেন কৃপাদৃষ্টি সবার উপরে, বলিলেন মিষ্টস্বরে সম্বোধি সবারে। তোমাদের বলে আমি বধি দশানন, তোমাদের বলে রাজ্য পায় বিভীষণ। এখন আদেশ আমি দিই সবাকারে, আনন্দে সকলে যাও নিজ নিজ ঘরে। হৃদি মাঝে ভয় আর না রাখো কখনো, মাঝে মাঝে মোরে সবে করিও স্মরণ। রামের এতক বাক্য শুনিয়া শ্রবণে, প্রেমিতে ব্যাকুল হয়ে ঋক্ষ ভল্লুগণে।
করজোড়ি সবে তবে করিল কহন তখন, যাহা বল তাই সবে ওহে ভগবান। শুনিয়া তোমার কথা মোহমাত্র হয়, জিনিল মোদের বলে শুনিতে বিস্ময়। ত্রিলোক ঈশ্বর তুমি ওহে রঘুবর, সনাথ করিলে যত বানর নিকর। গরুড়ের হিত কথা মশকেরা করে, তেমনি তোমার হিত করেছে বনরে। রাম মুখপতি দৃষ্টি রক্ষ কপিবরে, প্রেমিতে মগন সবে অন্তর মাঝারে। গৃহে যেতে কিছুতে না চায়, সতত বাসনা থাকে রামের শ্রীরামের উপায়। বুঝায় অনেক রূপে রঘুকুলধন, ঋক্ষ কপিগণে দেন প্রবোধ বচন। শ্রীরামের রূপ চিনতে হৃদয় মাঝারে, হরিষ বিষাদে সবে চলি গেল ঘরে। জাম্বুবান হনুমান সুগ্রীব ভূপতি, নলবীর অঙ্গদাদি যারা বড় দলপতি। বিভীষণ সহ সবে করিল হইল এখানে, বলিতে না পারে কিছু প্রেমেরও কারণে। সবার নয়নে হয় অশ্রু বরিশন, করপুটে আসি সবে রামেরও সদন। অনিমেষে রামরূপ দর্শন করে, সবার অন্তর মজে মহাপ্রেম ভরে। শ্রীরামচন্দ্রের অযোধ্যা গমন, জম্বুমান আদি সবে প্রেমেতে মগন। দেখিয়া সদয় হন রঘুকুলধন, সবারে বিমানে তুলি লইলেন সাদরে। নমিলেন বিপ্রপদে অন্তরে অন্তরে। বিমান চালন পরে পুলকিত মনে, জয় রঘুবীর ধ্বনি উঠিল গগনে। উত্তর দিকেতে রথ চলিল তখন, রথ মধ্যে সিংহাসন অতি মনোরম। সীতা সহ রামচন্দ্র বসিলা তাহাতে, কি শোভা হইল তাহা কি পারে বর্ণিত। বিজলি যেমন শোভে মরুশৃঙ্গ পরে, রাম সনে সীতা তথা জগনমন করে। চলিছে পুষ্পকরথ উদ্রি দ্রুত গতি, পুষ্পবৃষ্টি করে যত অমর সংহতি। তিন রূপে সুখপ্রদ স্নিগ্ধ সমীরণ, মৃদুমন্দ ভাবে তাহা করিছে বহন। নদীতে সিন্ধুতে শোভে মনোহর জল, চতুর্দিকে দৃষ্ট হয় শকুন মঙ্গল। শুভ চিহ্ন। বিমল আকাশে শোভে মস্তক ওপরে, প্রসন্ন সবার মন আনন্দ অন্তরে। সীতারে সম্বতী পরে কহে রঘুপতি, রণক্ষেত্র দেখো ওগো সীতা সতী। এই স্থানে মেঘনাদে বধির লক্ষণ, বহু নিশাচরে মারে পবননন্দন। অনেক অঙ্গদ হাতে এখানে মরিল, কুম্ভকর্ণ এই স্থানে বিনষ্ট হইল। দশাননে এই স্থানে করেনি নিধন। এই দেখো হেথা বান্ধি সেতু মনোরম, সুখপ্রদ শঙ্করের স্থাপিনু হেথায়। এত বলি প্রণমিলা শ্রীরাম তাহায়। করজোর করি তবে জনকনন্দিনী, প্রণমিলা সমাদরে দেবশূলপাণি। যেই স্থানে বনমাঝে প্রভু রঘুরাম বসেছিলা বাস করি সুখেতে বিশ্রাম, সেসব স্থানের নাম উচ্চারণ করি সীতারে দেখান সব দশানন ওরি।
যেখানে দণ্ডক বন পূর্বেতে আছিল, পুষ্পক বিমান ক্রমে সেখানে আসিল। অগস্ত্যাদি মুনিগণ থাকেন যথায়, সবার আশ্রমে যান প্রভু রঘুরায়। সকলেই আশীর্বাদ করিলা তাহারে, আসিলেন দয়াময় চিত্রকূট পরে। তথায় আছিল রাম তাপস নিকর, সবারে করেন তুষ্ট রাম রঘুবর। তারপর পুনরায় চড়িয়া বিমানে চলিলেন রঘুরাম জানকীর সনে। পুনশ্চ দেখান রাম জানকী দেবীরে, যমুনা শোভিছে কিবা জনমনোহরে। কমল কলি কমল বিনাশিনী যমুনা ছাড়িয়া, কলি কমল বিনাশিনী কলির কলুষ বিনাশকারিণী যমুনা ছাড়িয়া পবিত্র গঙ্গায় রাম উপনীত গিয়া সীতারে বলেন রাম শুনহ সুন্দরী, গঙ্গারে প্রণাম করো দুই হাত জুড়ি। পুণ্যক্ষেত্র তীর্থরাজ প্রয়াগ পরেতে উপনীত হন রাম জানকী সহিতে। ত্রিবেণী দেখান রাম সীতারে তখন, বিষ্ণুলোক প্রদাজিনী শোক বিনাশন। কোটি জন্ম কৃতপাপ নষ্ট যার হেরি, দেখিলেন সে প্রয়াগ জানকী সুন্দরী। অযোধ্যা নগরী ক্রমে দৃষ্টিপথে আসে, ভব রোগ যার হেরি সমূলে বিনাশে। পরম পবিত্র সেই অযোধ্যা নগরী, ত্রিবিধ সন্তাপ নষ্ট হয় যার হেরি। রাম সীতা দুইজন পরম আদরে, নমিলেন জরকোর জুড়ি অযোধ্যা নগরে। আনন্দাশ্রু নীরে ভাসে কমল নয়ন, কণ্টকিত সর্ব অঙ্গ হয় ঘন ঘন। পুনঃ পুনঃ দর্শন করি অযোধ্যায়, দয়াময় রাম হন পুলকিত কায়। পুনশ্চ ত্রিবেণী ঘাটে করিয়া আগমন, সুখেতে পবিত্র জলে করিলা মজ্জন। কবিগল কবিদল শত যত ব্রাহ্মণেরও করে, দিলেন বিবিধ দান সন্তুষ্ট অন্তরে। হনুমানে তারপর করি সম্বোধন, কহিলেন রঘুপতি শুনো বাছাধন। বিপ্ররূপ ধরি শীঘ্র যাও অযোধ্যায়, তাপসের বেশে আছে ভরত তথায়। তাহারে শোনাও গিয়া আমার কুশল, পুনশ্চ আসিবে শীঘ্র আমার জানিয়া মঙ্গল। আদেশ পাইয়া দ্রুত হনুমানে যায়, ভরদ্বাজ কাছে যান প্রভু রঘুরায়। রামের হেরিয়া ঋষি আনন্দে মগন, যথাবিধি পূজা আদি করেন সাধন। নানা স্তূপে রূপে স্তব করি প্রভু রঘুবরে, আশীর্বাদ দিলা কত হরিষ অন্তরে। রামচন্দ্র জড় করিয়া তখন বন্দিলেন ভক্তিভরে ঋষির চরণ। পুনশ্চ বিমানে চড়ি করেন প্রয়াণ, এদিকে নিষাদপতি সুসংবাদ পান। চতুর্দশ বর্ষ পরে ফিরিলেন হরি, শুনিয়া নিষাদরাজ আনাইলা তরি। গঙ্গা পার হইয়া রথ পারিতে আসিলে, প্রভুর আদেশে সবে নামে সেই স্থলে। জানকী গঙ্গার পূজা করিল তখন, চরণে বন্দিয়া করে পুলক স্তবন। আশীর্বাদ করে গঙ্গা পুলকিত মনে, অটল সৌভাগ্য হোক তোমার বচনে। এদিকে নিষাদপতি প্রেমেরও সাগর উপনীত হন আসি যথা রঘুবর। জানকী সহিত রামে করি দর্শন, ভূতলে লুটায়ে পড়ি বন্দিল চরণ।
প্রেম ভরে রাম তারে উঠায় সাদরে, ধরিলেন মহাসুখে হৃদি মন্দিরে। প্রেম ভরে নিষাদের বক্ষেতে ধরিয়া বসালেন নিকটেতে আদর করিয়া। জিজ্ঞাসেন তারপর নিষাদপতিরে, কুশল তোমার বলো আমারও গোচরে। করজোর করি তবে নিষাদের পতি কহিলেন নিবেদন শুনো রঘুপতি। তব পাদপদ্ম এবে করি দর্শন, সকল কুশল মম হইল এখন। ব্রহ্মা রুদ্র সে সদা সেবা যে চরণ করে, হেরিনু তো সে পাদপদ্ম আজই প্রেম ভরে। তুমি হও সুখধাম ওহে বিভুরাম, পূর্ণ কাম তুমি নাথ তোমারে প্রণাম। নিষাদপতির বাক্য করিয়া শ্রবণ, ভরতের তুল্য জ্ঞান করিলা তখন। হৃদয়ে ধরেন তারে মহাপ্রেম ভরে, নিষাদ ভাসিল যেন সুখেরও সাগরে। রামের চরিত্র হয় পুণ্যের আকর, শ্রীরামেতে পদে রতি দান করে নিরন্তর। মোহ মদ কাম আদি কর বিনাশন, সুখ সদা করে গান সুরমুনিগণ। রামের সমরজয় অতি মনোহর, ভক্তি করি শুনে সদা জ্ঞানী সেই নর। বিজয় বিবেক হিত প্রভু দেন তারে, সকল বিভূতি আসে সে জনেরও করে। প্রভাতে সন্ধ্যায় কিংবা দুবেলা যে জন রামগাথা ভক্তি ভরে করে অধ্যয়ন, অথবা শ্রবণ করে একান্ত অন্তরে, সুখেতে সে জন তরে ভব পারাবারে। রামলীলা চতুর্বর্গ কর এ প্রদান, পড়িলে কামনা পূর্ণ করেন শ্রীরাম। এমন দয়াল প্রভু আর কোথা নাই, কাঙালের ধন তিনি মাথার গোসাই। একমাত্র কর্ণধার তিনি সংসারে, অকুল তিনি কুল দেন ভকতেরে। ঘোর কলিকালে যদি তরিবার চাও, রাম গুণ রাম লীলা প্রাণ ভরি গাও। লঙ্কাকাণ্ড সম্পূর্ণ। আজ এই পর্যন্তই। আগামী পর্বে শুনবেন সে অন্তিম কাণ্ড, উত্তরাকাণ্ড। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ।